এ ওস্তাদ, আপনি এমন উল্টা পথে কেন আসলেন? রাস্তা বন্ধ কে বলছে আপনাকে? দাঁড়া এক মিনিট, এক মিনিট, শুনেন শুনেন, আপনি উল্টো রাস্তায় কেন যাচ্ছেন?
জাম আছে,
বগারবাজার জাম আছে, জামে তো আরো অনেক মানুষ আটকে আছে।
রুগী আছে,
আপনার রুগী আছে? আপনি ঠিক আছে। স্টপ। ড্রাইভার সাহেব, আপনি এদিক দিয়ে কই যাবেন?
বগারবাজার জাম থাকে তো।
ওখানে জাম থাকলেও আপনি কষ্ট করে ওদিক দিয়ে যান, আপাতত জাম নেই, ঠিক আছে? আপনি এদিকে উল্টা গেলে সবার জন্য বিপজ্জনক, প্লিজ।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back my awareness video. এখন আমি আছি ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এবং আমার গন্তব্য হচ্ছে বগারবাজার চৌরাস্তা। কিছুদিন আগে আমি বগারবাজার চৌরাস্তা হয়ে আসছিলাম, আসার পথে সেখানে জ্যামে আটকে যাই। চৌরাস্তা মানে জ্যামের সম্ভাবনা, এটাই স্বাভাবিক। তবে সেখানে রাস্তা উন্নয়নের কাজ চলছিল। যেখানে রাস্তা উন্নয়নের কাজ চলবে সেখানে কিছুটা যানজটের সৃষ্টি হবে, এটা নতুন কিছু নয়। কিন্তু আমি লক্ষ্য করলাম আমার বিপরীত লেনও সৃষ্টি হয়েছে তীব্র যানজটের। কিন্তু সেখানে তো রাস্তা উন্নয়নের কাজ চলছে না, তবে কেন সেখানে যে? চলুন সেটাই দেখার চেষ্টা করব এই ভিডিওতে। আপনারা দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে সেই রাস্তা যেখানে উন্নয়নের কাজ চলছে। আশা করি ভিউয়ার্স আপনারা অলরেডি বুঝে গেছেন বিপরীত লেনে জ্যাম সৃষ্টি হওয়ার প্রধান কারণ হচ্ছে এই উল্টো পথে আসা গাড়িগুলো। এই গাড়িগুলো যেমন এখানে জ্যাম সৃষ্টি করে, তেমনি জীবনের ঝুঁকিও বাড়ায়। এ বিষয়ে কথা বলবো এখানকার এক লোকাল বড় ভাইয়ের সাথে, যিনি এখানে কন্টিনিউ দোকান করেন।
এখান দিয়ে যে উল্টো পথে গাড়িগুলো আসে, এটা কতটা বিপজ্জনক ভাই, আপনি এটা কি মনে করেন, কিভাবে দেখেন?
এটা ভালো চোখে দেখা যায় না, এটা পুরোটাই ভাই বিপজ্জনক। এবং সামনে একটা বাজার আছে, বাজারের সামনে গার্মেন্টস প্লাস টেক্সটাইল, যে একটা বাস স্ট্যান্ড, উল্টা পথে গাড়িগুলো যে আসে, যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
এইবার কথা বলা যাক একজন ড্রাইভারের সাথে যিনি এই জ্যাম ঠেলে পার হচ্ছেন।
এই ড্রাইভার সাহেব, আপনারা তো এই যানজট নিয়ে যাইতেছেন এই পাশ দিয়ে, এখন যারা যানজটের মাঝে গাড়ি ওই পাশ দিয়ে যায় রং রুটে, আপনার কি কিছু বলার আছে?
রং সাইডে গাড়ি চালাবো কেন? রং সাইডে গাড়ি চালাবো কেন?
তাহলে আপনারা বুঝতেই পারছেন কিভাবে জ্যাম সৃষ্টি হচ্ছে। চলুন এইবার যাওয়া যাক সেই জায়গায় যেখানটা থেকে এই গাড়িগুলো উল্টো পথে যাত্রা শুরু করে। 3 কিলোমিটার রাস্তা পার হয়ে তারপর একটি ইউটার্ন। তাহলে ভেবে দেখবেন এতটুকু রাস্তা কতটা বিপজ্জনক। ইউটার্নের কাছাকাছি যেতে না যেতেই দেখি কেবলই মাত্র একটি বাস উল্টো পথে যাত্রা শুরু করলো।
এ ওস্তাদ, আপনি এমন উল্টা পথে কেন আসলেন? রাস্তা বন্ধ কে বলছে আপনাকে? দাঁড়া এক মিনিট, এক মিনিট, শুনেন শুনেন, আপনি উল্টো রাস্তায় কেন যাচ্ছেন?
জাম আছে,
বগারবাজার জাম আছে, জামে তো আরো অনেক মানুষ আটকে আছে।
রুগী আছে,
আপনার রুগী আছে? আপনি ঠিক আছে যান।
এই ইউটার্নটি ইন্ডাস্ট্রিয়াল পুলিশ লাইন্সের সামনে অবস্থিত।
আপনি এদিক দিয়ে গাড়ি নিয়ে কই যাবেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গাড়ি কই নিয়ে যাবেন? স্টপ। কই যাবেন, কই যাবেন? আপনি তো বগারবাজার চৌরাস্তা যে জাম, সে জামটা এড়ানোর জন্য এদিক দিয়ে যাচ্ছেন না? এই কাজটা ভুলে করবেন না, ওই পাশ দিয়ে যান।
বড় ভাই, এদিক দিয়ে কই যাবেন? সামনের বাড়ি না, আপনি মূলত বগারবাজার চৌরাস্তা যে জামটা আছে সে জামটা পার হওয়ার জন্য যাবেন। আমি যেই হই না কেন, আপনি দয়া করে ওদিক দিয়ে গেলে ভালো হয়, ইউটার্নটা ওদিক দিয়ে নেন, আপনি এদিক দিয়ে যাবেন না, উল্টা রাস্তা যাবেন না প্লিজ।
আমি এইখানে নামাই ঘুরে চলে আসি, পরে ঘরে পড়বো না।
আপনি কি সামনে ওই বগারবাজার পর্যন্ত যাবেন না? না,
না না না, বগারবাজার যাবো না ভাই, আমি আপনার সাথে কথা বলবো।
গাড়ি এদিক দিয়ে যাচ্ছে কেন? দাঁড়ান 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 দাঁড়ান, গাড়ি ভেঙে নেন উস্তাদ প্লিজ, আপনি ওদিক দিয়ে যান,
জাম আছে।
সামনে ঝামেলা আছে, আপনি যান ওই পাশ দিয়ে যান। মুরব্বী সিএনজিটা দিয়ে আপনি ওই পাশ দিয়ে যান। স্টপ। ড্রাইভার সাহেব, আপনি এদিক দিয়ে কই যাবেন?
একটি পগার বাজার জাম থাকে তো।
ওখানে জাম থাকলেও আপনি কষ্ট করে ওদিক দিয়ে যান, আপাতত জাম নেই, ঠিক আছে? আপনি এদিকে উল্টা গেলে সবার জন্য বিপজ্জনক, please. Stop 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 stop. আসসালামু আলাইকুম উস্তাদ, আপনি এদিক দিয়ে কোথায় যাবেন?
আমি ভাঙ্গা আছে জ্যামের কারণে।
সরি ভাই, আপনি এদিক দিয়ে যান, ওখানে জাম নাই, সমস্যা নেই, আপনি ওদিক দিয়ে যান।
আমি যাই ভাই।
কই যাবেন? প্লিজ এ পাশ দিয়ে যান, এদিক দিয়ে যাওয়া যাবে না। এই কই যাবেন? উড়ান, উল্টা যাবেন না, উল্টা যাবেন না। এই সামনে ঝামেলা আছে, সামনে ঝামেলা আছে, গাড়ি ঘুরান। কই যাবেন? এদিকে এদিকে এদিকে। আমি এই জায়গায় প্রায় 40 মিনিট অবস্থান করি এবং উল্টো পথে যাওয়া গাড়িগুলোকে বাধা দিই। রং সাইডে যাওয়া গাড়িগুলো যে শুধু জ্যাম সৃষ্টি করে এমনটা নয়, জীবন ঝুঁকিও বাড়ায়। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ কতটা ভয়ঙ্কর হতে পারে তা কল্পনার বাইরে। আমি অ্যাম্বুলেন্সকেও দেখেছি সোজা লেনে যেতে এবং জ্যামে আটকে থাকতে, অথচ আমাদের কত অজুহাত। কিছুক্ষণ পর হয়তো আমি থাকবো না, নেই কোনো পুলিশ। গাড়ি কি তাহলে এভাবেই চলবে? না, চলবে না। এটা রুখে দেবেন আপনি। এই দায়িত্ব শুধু পুলিশের একার নয়, এ দায়িত্ব সবার। যেখানটায় আমি গাড়ির বাইরের লোক হয়ে বলার পরেও ড্রাইভার সাহেব আমার কথা শুনলেন, সেখানটায় আপনি সেই গাড়ির যাত্রী হলে কেন ড্রাইভার সাহেব আপনার কথা শুনবে না? ড্রাইভাররা মূলত যাত্রীদের সময় বাঁচানোর জন্য এমনটা করে থাকে, তাই দয়া করে ড্রাইভারদেরকেও তাড়া দিবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, যেন অন্যজন জানতে পারে। মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাই নিজে নিরাপদ থাকুন, নিজের পরিবারকে নিরাপদে রাখুন। ধন্যবাদ।
যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদ কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা।